শ্রীমদ্ভগবদ্গীতা, গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা 22তম ও 23তম। এই শ্লোকগুলির সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। ন মে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন নানাবাপ্তমবাপ্তবং বর্ত এব চ কর্মাণি। হে পার্থ, এই ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই, আমার অপ্রাপ্ত কিছু নেই এবং প্রাপ্তব্যও কিছু নেই, তবুও আমি কর্মে ব্যাপৃত আছি। যদি অহং ন বর্তেয়ং জাতু কর্মণ্য তন্দ্রিতঃ মম বর্তমানুবর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বশঃ। হে পার্থ, আমি যদি অনলস হয়ে কর্তব্য কর্মে প্রবৃত্ত না হই, তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানুষই কর্মত্যাগ করবে। শিরোনাম: শ্রীকৃষ্ণ দিব্য লীলাধর, একজন ন্যায়পরায়ণ প্রজাহিতকারী রাজা এবং যিনি ধর্মরক্ষার্থে পাপের বিনাশের হেতু একজন বীরের ভূমিকা পালন করেছেন। উপশিরোনাম: পৃথিবীতে ভগবান কৃষ্ণের অবতার রূপে অবতারিত হওয়া এবং মানব জাতিকে গুরুত্বপূর্ণ শিক্ষা দেওয়াই তার অবতার গ্রহণের মুখ্য বিষয়। শ্রীকৃষ্ণের জীবন কাহিনী মানব জাতির জন্য এক গুরুত্বপূর্ণ স্থান রাখে। তার ঐশ্বরিক লীলাগুলি কেবল আধ্যাত্মিক তাৎপর্যই রাখে না, মানব জীবনের জন্য অমূল্য পাঠ হিসাবে গৃহীত হয়। এই শ্লোকে শ্রীকৃষ্ণের জীবনের বিভিন্ন দিক এবং তার উপদেশের সারমর্ম গৃহীত হয়েছে। শ্রীকৃষ্ণের জন্ম ও শৈশব। শ্রীকৃষ্ণ বৃষ্ণি বংশের রাজা বাসুদেব এবং দেবকীর পুত্র হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। তিনি এমন এক সময়ে জন্মগ্রহণ করেছিলেন যখন অধর্মের অত্যাচারে পৃথিবীর শান্তি ও ন্যায় বিচার বিঘ্নিত হয়েছিল। মথুরা থেকে বৃন্দাবন যাত্রা। শ্রীকৃষ্ণের জন্মের পর শিশু কৃষ্ণকে কংসের হাত থেকে রক্ষা করতে বাসুদেব কৃষ্ণকে গোকুলে নন্দের গৃহে রেখে আসেন। নন্দ এবং যশোদা কৃষ্ণকে নিজের সন্তান ভেবে লালন পালন করতে থাকেন। বাল্যকালে কৃষ্ণ অনেক দুষ্টুমি করেছেন, যা তার প্রেমের লীলারূপে মানব জাতিকে আধ্যাত্মিক শিক্ষাদান করেছেন এবং কিভাবে কৃষ্ণ ভাবনামৃত প্রেম ভক্তিতে নিমগ্ন হয়ে কৃষ্ণধাম প্রাপ্ত করা যায়। যুবক কৃষ্ণ একজন রাজা এবং বীর হিসাবে তার জীবনের এই পর্বটি তার ব্যক্তিত্বের বিভিন্ন দিক দেখিয়েছেন।
তিনি একজন দক্ষ রাজনীতিবিদ, যোদ্ধা এবং নৈতিক পথ প্রদর্শক হিসাবে পরিচয় দিয়েছেন। দ্বারকার রাজা হয়ে কৃষ্ণ তার রাজ্য প্রতিষ্ঠা করেন এবং একজন আদর্শ শাসক হিসাবে খ্যাতি অর্জন করেন। তাঁর রাজত্বকালে ন্যায় বিচার ও সমতা বিরাজ করেছে, শিল্প ও সংস্কৃতির বিকাশ ঘটেছে, অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধি পেয়েছে। ধর্ম স্থাপনের জন্য মহাভারতের যুদ্ধে শ্রীকৃষ্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি শুধু অর্জুনের সারথিই হননি, পাণ্ডবদের হিতাকাঙ্ক্ষী ও কৌশলবিদ ছিলেন। গীতার শিক্ষা। মহাভারতের যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ শুনিয়েছিলেন। অর্জুন নিমিত্ত মাত্র। এই উপদেশ মানব জাতির দৈনন্দিন সাংসারিক জীবনের চলার পথে সুখ দুঃখ, পাপ পুণ্য, ন্যায় অন্যায়ের সঠিক পথের দিশা পাওয়ার গুরুত্বপূর্ণ শিক্ষা প্রদান করেছেন। গুরুত্বপূর্ণ উপদেশগুলির মধ্যে কর্মযোগ, নিষ্কাম কর্মভক্তিযোগ, উৎসর্গ এবং ঈশ্বরের প্রতি প্রেম, জ্ঞানযোগ, আত্মজ্ঞান এবং ঈশ্বরের সাথে একত্ব উপলব্ধি ও জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভের দিশা দেখিয়েছেন। বর্তমান সময়ে শ্রীকৃষ্ণের শিক্ষার গুরুত্ব। শ্রীকৃষ্ণের শিক্ষা আজও ততটাই প্রাসঙ্গিক যতটা হাজার হাজার বছর আগে ছিল। তাই আমরা তার জীবনী থেকে অনেক গুরুত্বপূর্ণ পাঠ শিক্ষা নিতে সক্ষম হয়েছি। ধর্ম অনুসরণ করা। কৃষ্ণ সর্বদা ধর্মের গুরুত্বের উপর জোর দিয়েছেন। তিনি নিজেও তার নির্ধারিত বৈদিক আচার অনুষ্ঠান অনুসরণ করতেন এবং অন্যদেরও তা করতে উদ্বুদ্ধ করাতেন। তিনি বলতেন, তিনি নিজে যদি ধর্ম পালন না করেন তাহলে মানুষও তাকে অনুসরণ না করে ধর্ম ত্যাগ করবে। নিষ্কাম কর্ম। গীতায় কৃষ্ণ কর্মযোগ শিখিয়েছিলেন। তিনি বলেন, ফলাফল নিয়ে চিন্তা না করে আমাদের দায়িত্ব পালন করা উচিত। আজকের স্বার্থপর সমাজে এই শিক্ষাটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সমতা এবং ন্যায় বিচার। কৃষ্ণ সর্বদা সমতা ও ন্যায় বিচারের গুরুত্বের উপর জোর দিয়েছেন। তিনি তার রাজ্যে সকলের সাথে সমান আচরণ করতেন এবং তিনি আমাদেরকেও একই পাঠ শিখিয়েছেন।
প্রেম এবং সমবেদনা। কৃষ্ণের জীবন ছিল প্রেম ও মমতায় পূর্ণ। তিনি সকল জীবের প্রতি মমতা ও স্নেহ করতে শিখিয়েছিলেন। আজকের বিভক্ত সমাজে এই শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণের জীবন এবং তার শিক্ষা আমাদের ধর্মের পথে চলার অনুপ্রেরণার উৎস। রাজা ও মহামানবের চরিত্রে অভিনয় করে আমাদের জীবনযাপনের কলা শিখিয়েছেন। তার ঐশ্বরিক লীলাগুলি কেবল আধ্যাত্মিক তাৎপর্যই রাখে না, বরং ব্যবহারিক জীবনেও নির্দেশনা প্রদান করেন। আজকের সময়ে যখন আমরা অনেক সমস্যার সম্মুখীন হই, তখন শ্রীকৃষ্ণের উপদেশই আমাদের সঠিক পথের দিশারি হয়। ধর্ম, নিষ্কাম কর্ম, ন্যায় ও ন্যায় বিচার এবং প্রেম ও করুণার নীতি অনুসরণ করে আমরা কেবল আমাদের জীবনকে উন্নত করতে পারি শুধু তাই নয়, বরং একটি উন্নত সমাজও গড়ে তুলতে পারি। এটা বলা সঙ্গত হবে যে শ্রীকৃষ্ণের ঐশ্বরিক বিনোদন এবং তার শিক্ষাগুলি সময় ও স্থানের সীমার বাইরে। তিনি সর্বদা প্রাসঙ্গিক থেকেছেন এবং মানবতার সঠিক পথ দেখিয়েছেন। এই শিক্ষাগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করা উচিত, যার দরুন আমরা একজন উত্তম মানুষ হতে সক্ষম হই। আমরা সবাই কাজ করি কারণ আমাদের কিছু মৌলিক চাহিদা রয়েছে। আমরা সকলেই ঈশ্বরের কণা, যার আনন্দ সাগরে সাঁতার কেটে আনন্দ পাই। তবুও আমরা এখনো সম্পূর্ণ সুখ অর্জন করতে পারিনি, কারণ আমরা অসন্তুষ্ট এবং অসম্পূর্ণ বোধ করি। আমরা যাই করি না কেন, আমরা শুধুমাত্র আনন্দ উপভোগের জন্যই করে থাকি, কিন্তু আনন্দ হলো ঈশ্বরের শক্তি এবং একমাত্র তিনিই অসীম আনন্দের কর্তা। ভগবান নিজেই স্বয়ং সম্পূর্ণ এবং তার কোনো বাহ্যিক পদার্থের প্রয়োজন হয় না। তাই তাকে আত্মারাম, আত্মাতি এবং আত্মক্রিয়াও বলা হয়। এইরূপ পরমাত্মা যদি কোনো কাজ করেন, তবে তার একমাত্র কারণ এই যে তিনি নিজের জন্য কিছু না করে শুধুমাত্র মানুষের কল্যাণের জন্যই করেন। এইভাবে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে দৈহিক রূপে বিশ্বে আমার জন্য কোনো বিহিত কর্ম নেই, তবুও আমি মানুষের কল্যাণের জন্য কর্ম করি। তিনি ব্যাখ্যা করেছেন যে তিনি যেভাবেই কাজ করুন না কেন তা মানব জাতির কল্যাণেই করে থাকেন। শ্রীকৃষ্ণ অতি ধার্মিক বৃষ্ণি রাজবংশের রাজা বাসুদেবের পুত্র হিসাবে ভৌত জগতে জন্মগ্রহণ করেছিলেন।
যদি ভগবান শ্রীকৃষ্ণ তাঁর নির্ধারিত বৈদিক আচার পালন না করেন, তাহলে সাধারণ মানুষও তাঁর পদাঙ্ক অনুসরণ করবে এই ভেবে যে সেগুলি লঙ্ঘন করা একটি সাধারণ রীতি। শ্রীকৃষ্ণ বলেছেন যে এটি করলে মানব জাতি ধ্বংস হবে এবং যার দোষ তাকেই নিতে হবে।